আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে চালের গুঁড়া দিয়ে দুইটি রেসিপি আমি দেখাবো। একটা হচ্ছে চিতই পিঠা, ইনস্ট্যান্ট একদম তৈরি করা যায়। একটি হচ্ছে চিতই পিঠা, যেটা আমরা বাইরে বিভিন্ন মহিলারা সুন্দরভাবে মাটির কড়াইতে চিতই পিঠা তৈরি করে, সেরকমই একদম আমি ঘরে ইনস্ট্যান্ট তৈরি করব, তাও আবার কড়াইতে, দস্তা কড়াইতেই একদম আপনাদের দেখাবো কি সুন্দরভাবে চিতই পিঠা ফুলকো ফুলকো একদম নরম চিতই পিঠা তৈরি করা যায় একদম সাথে সাথেই। আর সেই সাথে যে চিতই পিঠা যে ভেজানো হয় সেটাও আমি দেখাবো টিপস সহ। এটার মধ্যে একটু টিপস রয়েছে, যদি আপনারা এই টিপসটা ফলো করেন তাহলে এই যে ভেজা চিতই পিঠাটা খুবই খুবই মজা হয়, ইয়ামি হয়। এই তো। আর আরেকটি আমি দেখাবো, যেটা হচ্ছে চাপড়ি। প্রথমে আমি চিতই পিঠার রেসিপিটা দেখাচ্ছি। আমি একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, সেটাতে আমি চাল পরিমাণ মতো দিয়েছি, প্রায় 2 কাপের মতো চালের গুঁড়া। এরপর এটাতে যে গোপন টিপস সেটা আমি বলছি, সেটা হচ্ছে একদম গরম ভাত। গরম গরম ভাত আপনারা এই চালের গুঁড়ার সাথে দিয়ে দিবেন ব্লেন্ডারে, আর পরিমাণ মতো পানি দেবেন। পানিটা বুঝিয়ে দেবেন, একদম পাতলা কিন্তু ব্যাটারটা হবে না, একটু ঘন ব্যাটারই হবে। আর সাথে দিচ্ছি কিছু লবণ স্বাদ মতো, আর অল্প কিছু পানি দিলাম। তো আমি এটা ব্লেন্ডার করে নিচ্ছি। আর ব্লেন্ডার করার পর আপনারা দেখতেই পাচ্ছেন থিকনেসটা কেমন হবে। সামান্য তেলও দিয়েছিলাম, সাদা তেল। তো আমি এটা একদম সাথে সাথেই আপনাদের তৈরি করে দেখাচ্ছি, আর এটার কোনো রেস্ট রাখার কোনো প্রয়োজন নেই। তো আমি একটা দস্তায় কড়াই নিয়েছি, দস্তার কড়াইটা ভালোভাবে একদম গরম করে নিতে হবে। এরপর এটাতে সামান্য পরিমাণ, মানে প্রথমবারই একটু তেল ব্রাশ করে নিতে হবে, তারপর আর লাগবে না। তো এরপর আমি এই যে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে আমি মিডিয়াম আঁচে এটাকে ঢেকে যতক্ষণ লাগে এটা হতে রেখে দিব। প্রায় 5 মিনিটের মধ্যে হয়ে যাওয়ার কথা, আমার তো 2 থেকে 3 মিনিট লেগেছে। পিঠাটা যার যেরকম সময় লাগবে, মানে বড় ছোটোর উপরে। তো আমি মাঝারি সাইজেরই বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। আর পিছন সাইডটাও দেখতে পাচ্ছেন একদম কি সুন্দর ব্রাউন কালার। পেছনের সাইডটা একদম মচমচে হয়েছে, লালচে কালার, আর উপরে একদম ফুলকো ফুলকো নরম পিঠা। তো চিতই পিঠা কিন্তু এরকমই হয়। আর দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্র ছিদ্র হয়েছে, তো এর জন্যই এটার নাম দিয়েছে চিতই পিঠা। তো আমি এটা কিছুটা ভর্তার সাথে খেয়েছি।
আর এরপর দেখাচ্ছি এটা আমি ভেজাবো, দুধে ভেজাবো, মানে দুধ যেটাকে বলে দুধ চিতই পিঠা সেটা। তো আমি প্রথমে গুড় নিয়ে নিয়েছি, পাটালি গুড়। তো সেটাতে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটা মেল্ট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর গুড়টাকে আমি একটু ছেঁকে নিয়েছি, সেটা হয়তো ভিডিওতে দেখাইনি। গুড়ে অনেক সময় দেখা যায় ময়লা থাকে, সেজন্য একটু ছেঁকে নিয়েছি। এরপর আমি দুধ ফুটিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আমি একটু ঘন করেই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এরপর আমি কিন্তু গুড়টাকে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, মানে যে কোনো একটা ঠান্ডা থাকতে হবে আর একটা গরম থাকতে হবে। একদম ফুটন্ত গরম দুধের মধ্যেই আপনারা গুড়টা ছেড়ে দিতে পারবেন না, তাহলে কিন্তু ছানা ছানা হয়ে যাবে। এইটাই টিপস, তো আপনারা এটা একটু ফলো করবেন। তো আমি এভাবে দিচ্ছি। আমি একটা বাটিতে গরম দুধটা নিয়ে নিয়েছি, এরপর এর সাথে মেল্টের যে গুড়টা সেটা মিশিয়ে নিয়েছি। এরপর যে চিতই পিঠাগুলো সেগুলো এক এক করে আমি বাটিতে ডুবিয়ে দিচ্ছি, যাতে দুধের ভেতরে পিঠাগুলো সব ডুবে থাকে। এই তো হয়ে গেল দুধ চিতই পিঠা। খুবই সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে, সফট হয়েছে মাশাআল্লাহ। আর আমার দুধটাও কিন্তু ছানা ছানা হয়ে যায়নি, দেখতেই পাচ্ছেন। এখন আমি তৈরি করে দেখাবো চাপড়ির রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি কিছু মসুর ডাল নিয়েছি, এটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে 5 থেকে 10 মিনিট পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। এর সাথে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে সামান্য পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। দেখতেই পেয়েছেন কেমন মসৃণ হয়েছে। এরপর একটি বাটিতে আমি চালের গুঁড়া নিয়েছি, সাথে সেই মিশ্রণ ডালের সেটা মিশিয়ে দিচ্ছি। এরপর আমি দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি দিচ্ছি সামান্য তেল। আর এখানে চালের গুঁড়া বা ডালের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, যে যেরকমভাবে নিতে পারেন আপনারা। তো আমি ব্যাটারটা তৈরি করে ফেলেছি, আর ব্যাটারটা একটু পাতলাই হবে। তো আমি এখন একটা ফ্রাই প্যানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে চাপড়িটা খুব সুন্দর মতোই উঠে আসে সেজন্য। তো আপনারা এখানে তাওয়াও নিতে পারেন। তো ফ্রাই প্যানটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু হাই থাকবে।
এখন আমি ধীরে ধীরে চাপড়ির যে মিশ্রণটা সেটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু এভাবেই দিতে হবে, একটু পাতলা করে দিতে হবে যতটুক পারা যায় সম্ভব। তো আমি এটা দিয়ে নিলাম, বেশিক্ষণ লাগবে না, যেহেতু একদম পাতলা করেই দেওয়া হয়েছে। তো 1 থেকে 2 মিনিটের মধ্যে হয়ে গিয়েছে। তবে আপনারা যদি আরেকটু শক্ত বা মুচমুচে চান তাহলে লো আঁচে কিছুক্ষণ চুলায় রেখে দিবেন, দেখবেন সুন্দর মতোই একদম মুচমুচে হয়ে গিয়েছে। তো আমি মাঝারি, মানে বেশি মুচমুচেও না বেশি নরমও না, এই পর্যায়ে আমি এটা তুলে নিচ্ছি। আর পিছন সাইডটাই দেখতে পেয়েছেন খুব সুন্দর ব্রাউন কালার হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো হয়ে গেল মজাদার গরম গরম চাপড়ি। আর আমি এটা একটু ভর্তার সাথে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি একটু মাখিয়েও নিয়েছি, খুব টেস্টি হয়েছে মাশাআল্লাহ। আমি এই ভিডিওতে চিতই পিঠা সাথে দুধ চিতই পিঠা এমনকি চাপড়ি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে আপনারা খুব চটজলদি ঝটপট এই চিতই পিঠা চাপড়ি তৈরি করতে পারেন। আশা করছি আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।